দাদা, আজকেও চলে এসেছি, আগের দিন তোমার কাছে ভিডিও করেছি।
আচ্ছা
তো আমার একটা না বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দরকার, আমার অফিস ওয়ার্কের জন্য টুকটাক লাগে, তো ওই কারণে।
আচ্ছা, তো তুমি খুব ভালো করেই জানো যে আমাদের কাছে যা ল্যাপটপ পাওয়া যায় সেগুলো প্রত্যেকটাই কোম্পানি অফ স্টক হয় এবং বিজনেস সিরিজ ল্যাপটপ হয়।
হুম, একদম।
সো সবার আগে তুমি আগে দেখো আজকে কি কি কালেকশন আছে।
হুম
দেখতে পারো প্রচুর ল্যাপটপের কালেকশন কিন্তু আজও রয়েছে, অ্যাজ ইউজুয়াল যেরকম সবসময় থাকে। সো তুমি কোন ব্র্যান্ডে, কারণ আমাদের কাছে জানো ডেল, এইচপি, লেনোভো, তুমি তিনটে ব্র্যান্ডে, ইভেন ম্যাকবুক তুমি সবই পেয়ে যাবে।
হুম
সো তোমার মোটামুটি বাজেট কি রয়েছে?
মোটামুটি forty to forty five thousand.
Forty to forty five thousand এর মধ্যে পেয়ে যাবে, কারণ ফর্টি টু আমার কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল নেই, বাট তুমি মোটামুটি আমাদের কাছে আমাদের ওয়েবসাইটে দেওয়াও আছে ফর্টি ফাইভ এর মধ্যে ম্যাকবুক এয়ার পেয়ে যাবে।
আমি কি ওটাতে তাহলে ম্যাকবুক পাবো?
কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যেগুলো স্টার্টিং রয়েছে, সো অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখো সিক্সটি ফাইভ রেঞ্জের মধ্যে, তো সিক্সটি ফাইভ থেকে তুমি পেয়ে যাবে। তো তোমাকে বেশ কিছু কালেকশন আমি দেখাচ্ছি যেগুলো আমাদের কাছে রয়েছে।
হুম,
সো তুমি আগে দেখে নিতে পারো। তোমাকে যদি আমি একটা এইচপির কালেকশন দেখাই, তুমি এইটা দেখতে পারো। দেখো এটা রয়েছে এইচপি নিউ লোগোতে, এটা ফুল মেটাল বডিতে রয়েছে, একদম পুরো একদম বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা এটা I seven প্রসেসরে রয়েছে। এটার জন্য তুমি অফিসিয়াল ওয়ার্ক থেকে শুরু করে তুমি যেরকম ব্লগিং করো তার জন্য এডিটিং থেকে শুরু করে তুমি কিন্তু সবকিছুই মোটামুটি করতে পারবে। তো মোরালেস এই ল্যাপটপটা যদি তুমি দেখো, এটা ফুল মেটাল বডিতে রয়েছে, তো এটা লাইট ওয়েটও ক্যারি করতেও তোমার ইজি হবে। তো এটা যদি তুমি মোটামুটি আমাদের কাছ থেকে পারচেজ করো, তো তুমি মোটামুটি ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যেই পেয়ে যাবে। সেখানে তুমি এই ল্যাপটপটা যদি মানে এটা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট, এটা যখন অন মার্কেট ছিল এই ল্যাপটপটারই প্রাইস ছিল approximately ninety five to one lakh. তুমি সেটা প্রায় ফিফটি পার্সেন্টের থেকে বেশি অফে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। আর তার সাথে পাচ্ছ হচ্ছে কি সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্স এর সার্ভিস, প্লাস কিছু গিফটস তো পাচ্ছই। সো তুমি যদি এই রেঞ্জের মধ্যে আরো বেশ কিছু ল্যাপটপ দেখতে চাও, আমি তোমাকে আরো বেশ কিছু ল্যাপটপ দেখাতে অবভিয়াসলি পাবে, ব্যাগ, চার্জার এবং গিফটস সবকিছুই তুমি এখান থেকে পাবে।
আর ব্যাগ চার্জার পাবো না?
তো তার সাথে তোমাকে আমি দেখাই আরেকটা ইজি টু ক্যারি ল্যাপটপ। এটা প্রচন্ড ইজি টু ক্যারি। এটা এইচপির এলিট বুক সিরিজে রয়েছে, ফুল মেটাল বডিতে রয়েছে, even it's very easy to carry. এবং এটা তুমি পেয়ে যাচ্ছ sixteen G B RAM, five twelve G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স।
এটা তো কনফিগারেশন খুব।
তো এটা কিন্তু I five এর টেন্থ জেনারেশন রয়েছে। বিজনেস সিরিজে টুয়েলভ জেন অব্দি পাওয়া যায়। তুমি আগের দিন আমার কাছে ভিডিও করতে এসেছিলে, তখন তুমি জানোই যে টুয়েলভ জেন অব্দি পাওয়া যায়।
হুম,
এটা প্রায় অলমোস্ট লেটেস্ট জেনে রয়েছে, এটা টেন জেনে রয়েছে। আর এটার সাথে তুমি পেয়ে যাচ্ছ সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্স এর সার্ভিস। এটা তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র ফিফটি থাউজেন্ড। এটার কিন্তু অনলাইন প্রাইস অ্যাপ্রক্সিমেটলি দেড় লাখ টাকা, প্রায় এক লাখ টাকার মতন ডিসকাউন্ট কিন্তু তুমি এটাতে পেয়ে যাচ্ছ।
সেটাই তো, মানে দেড় লাখ টাকাটা তুমি মানে ফিফটি ফিফটি মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে মানে অর্ধেক কমিয়ে দিয়েছো, মানে অর্ধেকের বেশি।
ফিফটি থাউজেন্ড তুমি পেয়ে যাচ্ছ, পুরো একদম অর্ধেকের বেশি বেশি প্রায় ওয়ান থার্ড প্রাইসে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, প্লাস সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টিও কিন্তু পাচ্ছ।
হ্যাঁ,
তোমাকে যে এই রেঞ্জের মধ্যে তোমাকে আমি আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে এইচপি জেড বুক। দেখো এটা এইচপির one of the most premium laptop, H P ZBook রয়েছে, এটা I five রয়েছে, টেন জেনারেশনে রয়েছে। দেখো তুমি জেড এর লোগোটাও দেখতে পাবে এখানে, the most premium laptop of H P. তো এটাও কিন্তু ফুল মেটাল বডিতে রয়েছে এবং easy to carry, light weight রয়েছে, দেখতেই পারো, খুব একটা মানে একদম স্লিক অ্যান্ড স্লিম।
ভারী নয়। হুম।
তো এটাতেও তুমি সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাচ্ছ, two fifty six G B S S D পেয়ে যাচ্ছ এবং এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছ।
আচ্ছা, three sixty folding laptop?
Three sixty folding laptop আমাদের কাছে ছিল, বাট এই মুহূর্তে মনে হয় স্টকে নেই। যদি স্টকে থাকে আমি সেটাও তোমাকে দেখিয়ে দিচ্ছি।
একদম
তো রাকেশ, মনে হয় থ্রি সিক্সটি একটা লেনোভোতে ল্যাপটপ আছে, যদি দেখাও। তো এটা মোটামুটি তুমি এটার আগে বলে রাখি, এটার যদি তুমি মার্কেট প্রাইস দেখো, এটার মার্কেট প্রাইস রয়েছে ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড, কিন্তু তুমি আমার কাছ থেকে sixteen G B RAM, two fifty six G B, এই ফাইভ টুয়েলভ জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছ forty five to fifty thousand, প্রায় এক লাখ টাকা এটাতেও ডিসকাউন্ট।
পেয়ে যাচ্ছি।
প্রত্যেকটা ল্যাপটপেই তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ কিন্তু এক্সেসিভ ডিসকাউন্ট। এটা থ্রি সিক্সটিতে পেয়ে যাচ্ছ তুমি, দেখো
ও মাই গড, এটা তো মোড়ানোই আছে একবারে।
একদম। এটা তুমি টাচ অ্যান্ড টাইপ তুমি একদম ইউজ করতে পারবে, এটা থ্রি সিক্সটিতেও তুমি ইউজ করতে পারবে।
না, দেখলাম এটা।
এটা লেনোভোতে রয়েছে, দেখো
এই দেখো,
এটাও এটাও তুমি মোটা Easy to carry, এবং এটাও তুমি আমাদের থেকে পেয়ে যাবে অনেক কম প্রাইসে।
easy to carry.
এটাও তুমি আমাদের থেকে পেয়ে যাবে মাত্র ফিফটি থাউজেন্ডের মধ্যে। তো ফর্টি টু ফিফটি থাউজেন্ডের মধ্যে হিউজ ভেরিয়েন্ট এবং হিউজ রেঞ্জেস রয়েছে। সো আরেকটা তোমাকে দেখাই, মাইক্রোসফট সারফেস। সারফেসের নাম তো তুমি শুনেইছো, সবাই শুনেছে।
হুম
তো দেখে নেওয়া যাক মাইক্রোসফট সারফেস। দেখো প্রচন্ড স্লিম, যদি দেখো একটা পেনের থেকেও স্লিম।
হ্যাঁ
সারফেসে তুমি মাইক্রোসফটের লোগোটাও পেয়ে যাচ্ছ।
হুম হুম
the most premium series এটা হচ্ছে তোমার মাইক্রোসফটের, কারণ মাইক্রোসফট এটা তোমাকে আমি অন করেও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টাচ স্ক্রিন। তো এটা পেয়ে যাচ্ছ তুমি টাচ স্ক্রিনে। দেখো একবার টাচ করে দেখো কতটা স্মুথ টাচ, এটাতে কতটা স্মুথ টাচ রয়েছে। প্রচন্ড easy to carry, plus touch screen রয়েছে, প্লাস তুমি পেয়ে যাচ্ছ sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবির মতন গ্রাফিক্স। এবং এটা প্রচন্ড লাইট ওয়েট, কিন্তু তুমি একবার ক্যারি করে দেখো,
সিরিয়াসলি এটা মানে এটা পেনের থেকেও মানে
প্রচন্ড লাইট ওয়েট, মানে এত পেনের থেকেও স্লিম একটা ল্যাপটপ, এতটা স্লিম। এটার যদি তুমি অনলাইন প্রাইস দেখতে যাও, অনলাইন প্রাইস হচ্ছে এটার অ্যাপ্রক্সিমেটলি ধরে চলো এক লাখ দশ হাজার টাকা। আমাদের কাছ থেকে আগেন পেয়ে যাচ্ছ তুমি ফিফটি থাউজেন্ডের নিচে।
আচ্ছা, এখানে
তুমি যেগুলো প্রত্যেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমাদের কাছ থেকে প্রত্যেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সব laptop fifty to seventy percent ডিসকাউন্টে। সো আমি তাই জন্যই সবসময় বলি যে up to sixty percent discount, তো কারণ এটাতেও হিউজ ডিসকাউন্ট কিন্তু তুমি পাচ্ছ। তুমি ম্যাকবুকের কথা বলছিলে, তোমাকে একটা ম্যাকবুক আমি দেখিয়ে দিই।
একটা ম্যাকবুক। সো এটা রয়েছে ম্যাকবুকের I seven processor দিয়ে।
আচ্ছা।
I seven processor দিয়ে তুমি যে কাজের জন্য চাইছিলে সেটা ছাড়াও তুমি এটাতে এডিটিং পর্যন্ত করতে পারবে। এটাতে রয়েছে উইথ টাচ বার, এটাতে তুমি কিন্তু টাচ বারও পেয়ে যাচ্ছ।
হুম।
তুমি টাচ বার পেয়ে যাচ্ছ, সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাচ্ছ, I seven processor পেয়ে যাচ্ছ, ফাইভ ফাইভ টুয়েলভ জিবির মতন এসএসডি পেয়ে যাচ্ছ। এটার যদি তুমি অনলাইন প্রাইস দেখতে চাও, অনলাইন প্রাইস যদি তুমি দেখো দেড় লাখ টাকার উপরে, বাট আমাদের কাছ থেকে তোমাকে আমি যেটা বলছিলাম সিক্সটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবে। এটাতেও তুমি এক লাখ টাকার ওপরে কাছাকাছি ডিসকাউন্ট এটাতেও পেয়ে যাচ্ছ। তোমাকে ম্যাকবুকের আরেকটা কালেকশন আমি, সো সৌমি, যেটা তোমাকে আমি বলছিলাম ম্যাকবুকের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটা রয়েছে I seven A, I seven এ এটা রয়েছে কিন্তু উইথ টাচ বারে দেখো।
আচ্ছা,
আর এটা সব থেকে মেইন জিনিস, এটা কিন্তু রেটিনা ডিসপ্লেতে রয়েছে, সিক্সটিন ইঞ্চেস এর ডিসপ্লে রয়েছে। সিক্সটিন ইঞ্চেস এর ডিসপ্লের সাথে তুমি পেয়ে যাচ্ছ কিন্তু টাচ বার, যেটা কিন্তু বেসিক্যালি আমাদের যখন আমরা ইউজ করি তখন আমাদের খুব ইজি হয় যে ইউজ করতে। দেখো একদম তুমি ভলিউম কি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তুমি এই টাচ বারটা থেকে অপারেট করতে পারবে।
কাজ করে দেখি। ও মাই গড। ও,
সমস্ত কিছু কিন্তু তুমি টাচ বারটা দিয়েই অপারেট করতে পারবে। তো এটা বেসিক্যালি তুমি যদি মার্কেট প্রাইস জানতে চাও, এটা নাইনটিন টোয়েন্টি প্রোডাক্ট রয়েছে, তো এটা যদি তুমি মার্কেট প্রাইস জানতে চাও, এটার মার্কেট প্রাইস কিন্তু প্রায় অ্যাপ্রক্সিমেটলি ধরে চলো মোটামুটি দেড় লাখ টাকার বেশি, প্রায় এক লাখ সত্তর এক লাখ আশি হাজার টাকা এটা লাস্ট প্রাইস রয়েছে। বাট আমাদের কাছ থেকে তুমি পেয়ে যাচ্ছ মোটামুটি এইটটি ফাইভ থাউজেন্ড এইটটি ফাইভ থাউজেন্ডে তুমি পেয়ে যাচ্ছ এই প্রিমিয়াম সেগমেন্টের ম্যাকবুকটা, যেটা মার্কেট প্রাইস তোমার এক লাখ ষাট সত্তর আশি হাজার টাকার কাছাকাছি, প্রায় এক লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্ট পাচ্ছ। প্লাস তুমি পাচ্ছ কি ম্যাকের অরিজিনাল চার্জার, সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার্স এর সার্ভিস, তার সাথে ব্যাগ চার্জার তো রয়েছে, গিফট তো অবভিয়াসলি পাবে।
আর গিফট?
সো আরো তোমাকে বেশ কিছু কালেকশন আমি দেখাই, বেশি আর তোমাকে কনফিউজ করবো না। তো যেরকম তোমাকে আমি দেখাতে পারি, আরেকটা যদি তুমি দেখতে চাও, যেহেতু তোমার তুমি কিছুক্ষণ আগেই আমাকে বলছিলে যে তোমার অফিসিয়াল ওয়ার্কের জন্য যদি একটু লো বাজেটে যেতে চাও, যেরকম তুমি এটা আমাদের কাছ থেকে লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছ, যে অ্যাপ্রক্সিমেটলি এটা দেখো, এটা তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এটা ডেলের রয়েছে, এটা ডেলের I five এর টেন জেন রয়েছে।
হুম। আচ্ছা।
তো এটা প্রচন্ড ইজি টু ক্যারি, তুমি একবার নিজে ক্যারি করে দেখো, it's very easy to carry. আর এটা তুমি অ্যাপ্রক্সিমেটলি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ থার্টি ফাইভ থাউজেন্ডে, থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে। এটা টেন জেনারেশন রয়েছে, এটাতে তুমি পেয়ে যাবে sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স। এটারও যদি তুমি অনলাইন ক্লোজিং প্রাইস চেক করতে চাও, এটাও কিন্তু তুমি মোটামুটি এইটটি টু এইটি ফাইভ থাউজেন্ডের উপরে, এটাতেও তুমি ফিফটি থাউজেন্ডের মতন প্রায় ফিফটি পার্সেন্টের বেশি অফ এটাতেও পেয়ে যাচ্ছ। তো কালেকশন তো প্রচুর রয়েছে, এবার অ্যাজ your choice তুমি কোনটা পারচেজ করবে তুমি করতেই পারো। প্রচুর কালেকশন তোমাকে আমি দেখালাম, আরো তো রয়েছে তুমি দেখতেই পাচ্ছ। এবার অ্যাজ you wish তুমি যেটা চাইবে সেটা পারচেজ করতেই পারো।
এখানে তো যেটাই আছে সব মানে মোটামুটি যেগুলো দেড় লাখ টাকার উপরে, সেটাও এখানে ফর্টি ফাইভ থাউজেন্ড, ফর্টি এরকম।
একদম।
শুধু মানে আমার যেটা, আমি যেটা বাজেটটা নিয়ে এসেছিলাম ওখানে আমি কিন্তু অনেক পেয়েছি। আমি ভেবেছিলাম দুটো তিনটে পাবো, কিন্তু আলটিমেটলি আমি অনেক ধরনের ল্যাপটপ পেয়েছি। যেটা থ্রি সিক্সটি, ওটার প্রাইস কত জানো? ফর্টি ফাইভ থাউজেন্ড মেবি।
একদম।
থ্রি সিক্সটি একটু মানে ওটা ফ্লেক্স দেখানোর জন্য একটু ভালো লাগে বেশি, তো ওইখানে ওটা আমি পেয়ে যাচ্ছি ফর্টি সার্ফেস পেয়ে যাচ্ছি, মানে ফর্টি ফাইভ থাউজেন্ড আমি অনেক ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাচ্ছি।
সারফেস পেয়ে যাচ্ছ।
যারা জিজ্ঞাসা করেছিলে, কমেন্ট করেছিলে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে এসো। দাদা একবার তুমি অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে দমদম স্টেশনের একদম নিয়ার বাই, ইন্দিরা ময়দানের কাছে। ইন্দিরা ময়দান থেকে just five minutes walking distance, রাস্তার ওপরেই পড়বে most technology and associates laptop গুরুর অফিস। রাস্তার থেকে দেখতে পাওয়া যাবে আমাদের ব্যানার, সমস্ত কিছু রাস্তার ওপর থেকেই আপনারা দেখতে পেয়ে যাবেন, একদম রাস্তার ওপরেই, দমদম রোডের ওপর, প্রিমিয়াম লোকেশনে।
ওকে, তোমরা কিন্তু লোকেশন শুনে নিলে, এবার এত কমেন্ট করে ভরিয়ে দিয়েছে, জলদি আসো ল্যাপটপটা নিয়ে যাও।